يا كريم.
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। সেই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। আওয়ামী লীগের রাস্তা না। চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। শহীদ জিয়ার সৈনিকেরা। বাংলাদেশের কোন নেতা আছে? সংগ্রামের কোন নেতা আছে? সারা বাংলাদেশের ছাত্রদলের কোন অভিভাবক আছে? সারা বাংলাদেশের মাটি মানুষের কোন নেতা আছে? এই সেই নেতা। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান আসছে। এই চট্টগ্রামে কোন নেতার জন্য দেখতেছি না তো। দূরে দাঁড়া। যুব দল, ছাত্র দল, সবাই বলে, গ্রামের মানুষ, বস্তির মানুষ, ইনশাআল্লাহ। আরো জোরে। হোসনাবাদের মাটি, হুমাম ভাইয়ের ঘাঁটি।
সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হোসনাবাদ ইউনিয়ন বিএনপির।
আজকে বিক্ষোভ মিছিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা এবং বিএনপি, যুবদল, ছাত্রদল সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দীর্ঘদিন পর বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আপনারা সবাই জানেন কি জন্য এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমাদের এইখানে কিছু স্বৈরাচারের দোসর জিয়াউর রহমান সাহেব এবং তারেক রহমান সাহেবকে কটূক্তি করার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাই, আপনারা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। কারণ অনেক দিন ষড়যন্ত্র করেছেন, দীর্ঘ 15 বছর ষড়যন্ত্র করেছেন, ষড়যন্ত্র করে এই বিএনপিকে দমাতে পারেন নাই এবং দমাতে পারবেন না। আগামীতে আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য এবং কটূক্তি করবেন না, কারণ আপনারা অনেক কিছু করে দেখিয়েছেন, এরপরেও আমাদেরকে দমিয়ে রাখতে পারেন নাই। অনেক মামলা হামলার শিকার হয়েছি, অনেক মামলা হামলা দিয়েছেন। আমাদের যুবদল, ছাত্রদল সবাইকে অনেক মামলা দিয়েছেন আপনারা। এই পর্যায়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, হুমাম কাদের চৌধুরী জিন্দাবাদ। এই বলে আমি আমার
আপনারা জানেন, বিগত 17 বছর যে দল মাটি ও মানুষের সাথে ছিল, আপনারা মনে করতেছেন ষড়যন্ত্রের মাধ্যমে এই দলকে দামানো যাবে, এটা বোকার ঘরে বাস করতেছেন। সম্মানিত উপস্থিতি, যে দল বিগত 17 বছর জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের মধ্যে আজকে এই বাংলাদেশে তথা ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যন্ত এমন কোন জায়গা নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাই। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানকে এমন কোন ষড়যন্ত্র নাই বাংলাদেশে রুখে দিতে পারে। সংগ্রামী উপস্থিতি, আমরা হুঁশিয়ার করতে চাই, যারা আজকে এখনো পর্যন্ত আপনারা ষড়যন্ত্র করে যাচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনাদের এখনো খতনা করাইছে, এখনো পর্যন্ত মনে হয় শুক্র শুক্র 8 দিন হয় নাই। আপনারা জনাব তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করেন, বারবার করেও এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার ব্যর্থ হয়েছে, আপনারাও ব্যর্থ হবেন, সেই আশা ব্যক্ত করে আমার হোসনাবাদের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, রাঙ্গুনিয়ার আপামর জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে হাজার বছরের শ্রেষ্ঠ নায়ক আমার মরহুম রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। বৃহত্তর হোসনাবাদের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম সাহেব চৌধুরী সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। বৃহত্তর হোসনাবাদের সাবেক চেয়ারম্যান ইনুত চেয়ারম্যান সাহেবকে আমি শ্রদ্ধার ভরে স্মরণ করি। আমাদের যারা 5ই আগস্টের যে আন্দোলন সংগ্রামে যারা মৃত্যু শাহাদাত বরণ করেছেন, তাদের গভীর শ্রদ্ধা এবং
বিশেষ গরি বেশি হতা ন হইয়ুম, ওবা। চাটগাঁইয়ার কিছু হতা হইর। আঁরা তারেক রহমানর ছবি লইয়ারে বিভিন্ন জাগাত ভাঙ্গি চুইজ্জি, রাজধানীর তারার অফিসত আগুন লাগাই দিয়ে কিছু কূটনীতিবাজ মাইনষে। আঁরার বিএনপির ফিল্ড খুব ভালো দে ইয়ান বুঝি। তো আঁরার বিএনপি বাংলাদেশ ছাড়ি ধাই ন যায় গই আওয়ামী লীগ ঢুইক্কে, খালেদা জিয়া ধাই ন যায় হনদিন, তারেক জিয়া ধাই ন যায়। আঁরার ফিল্ড ভালা দে, ইয়ানর হারনে বিভিন্ন জাগাত বিভিন্ন মানুষজন তারার ব্যক্তিগত স্বার্থে ব্যবসার কুন্দলনে কুনু মারামারি গরের, ইন আঁরা তারেক রহমানর জারের, তারেক রহমানর গইজ্জে বুঝি হইতো চার। তো ইন বেগ্গিন মিথ্যে, এই সমস্ত মিথ্যে বানোয়াটি যদি হনো হতা হয়, হোসনাবাদ বিএনপির সহ-সভাপতি হিসেবে আঁই নিজে হই দিকি, এই সমস্ত কূটনীতিবাজ ইনুর আঁরা সাত মাধ্যম, ইনুর পিছনে আঁরা লাগি থাইক্কুম, ইন আঁরা গইত্তাম দিতাম না হোসনাবাদত। এই বলি আঁর বক্তব্য শেষ গইল্লাম।
আমি সকলকেই সর্বপ্রথম আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে বিপ্লবী এবং সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর যেই মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে দেওয়া হয়েছিল, তার প্রতিবাদে আপনারা হোসনাবাদ ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল মিলে যেই প্রতিবাদ আজকে এখান থেকে জানিয়েছেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদ অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো অঙ্গ সংগঠন বিগত 16 বছর, 17 বছর হাসিনা সরকারের আমলে হাসিনার চোখে রক্তচক্ষুকে চোখে চোখ রাঙিয়ে, পুলিশের চোখে চোখ রেখে শত শত হাজার হাজার টিয়ার গ্যাস, শত শত রাবার বুলেট সহ আমাদের ভাইয়েরা সকলকে উপেক্ষা করে রাজপথে তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। বিগত 15 বছর আমার শত শত ছাত্রদল ভাই, যুবদল ভাই, তাদের উপর নির্মম নির্যাতন, ক্রসফায়ার সহ নানা প্রকার প্রশাসনের বুলডোজার নির্যাতন দিলেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে তারা কখনো রুখে দিতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় অন্যায়ের বিরুদ্ধে ছিল, সব সময় আন্দোলন সংগ্রামে ছিল। এই যে গোপালগঞ্জের যে ঘটনা গতকালকে আমরা দেখেছিলাম, আপনারা জানেন 5ই আগস্টের পর এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন টিম প্রধান ফিরোজ ভাই সেই গোপালগঞ্জে গিয়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সেখানে কমিটির জন্য কাজ করেছেন এবং টঙ্গিপাড়ায় গিয়ে টঙ্গিপাড়া সরকারি কলেজ মাঠেও তিনি বক্তব্য দিয়েছেন, ছাত্রদলকে তিনি সংগঠিত করেছেন। আমি বলতে চাই, আগামীতে আমাদের প্রাণপ্রিয় নেতা হুমায়ুন কাদের চৌধুরীর নির্দেশে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদল, যুবদল, সবসময় স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ ছিলাম এবং আমাদের প্রাণপ্রিয় নেতা হুমায়ুন কাদের চৌধুরী সাহেব এই বাংলাদেশে হাসিনা পতনের যেই কজন তরুণ নেতা রয়েছে তার মধ্যে হুমায়ুন কাদের চৌধুরী বাংলাদেশে অন্যতম। আমরা বিশ্বাস করি বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী সকল অঙ্গ সংগঠনকে শ্রদ্ধার সাথে বলতে চাই, আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে যদি আর কোনো কুরুচিপূর্ণ বক্তব্য আমরা শুনি, আমাদের সেই সক্ষমতা রয়েছে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য। কিন্তু আমরা মনে করি ঐক্যের কোনো বিকল্প নেই। তাই সকলকে অনুরোধ করব, ঐক্যের মাধ্যমে আগামী বাংলাদেশ বিনির্মাণ করে আসুন, ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে আমরা অনেক সময় মজবুত করি। ধন্যবাদ। আসসালাম।
আয়োজিত কর্তৃক বিএনপি সভাপতি এবং সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, আজকে অত্র এলাকা থেকে হোসনাবাদ ইউনিয়ন থেকে আগত বিএনপির সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই বিক্ষোভ, এই প্রতিবাদ সভা একটাই উদ্দেশ্য, তারা কি করতে চেয়েছিল, এই খুনি হাসিনাকে এই দেশে ফিরে আনার জন্য এইসব চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। আমি মনে করি আমরা এই বিএনপি রাঙ্গুনিয়া, হোসনাবাদ, সারা বাংলাদেশ একটি কর্মী বেঁচে থাকতে এই ষড়যন্ত্রকারীদের আমরা রুখে দেব ইনশাআল্লাহ। আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, ঢাকার একটি ঘটনাকে কেন্দ্র করে যে ভাইরাল করেছে, তাদের অনেক ঘটনা বাংলাদেশে আনাচে কানাচে ঘটিয়েছে, কিন্তু তাদেরগুলো ভাইরাল হয় নাই। এগুলো সব আমরা জানি কেন হয় না। খুলনায় যুবদল নেতাকে ওপেন গুলি করে হত্যা করে রগ কেটে দিয়েছে, এটা ভাইরাল হয় নাই। শুধু এই ঢাকার একটা ঘটনাকে কেন্দ্র করে ভাইরাল করেছে। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি লম্বা করতে চাই না, আমি সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করতে চাই।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আপনারা সকলে অবগত আছেন, আমাদের দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও কেন্দ্রীয় অফিসে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি একটি কথাই বলতে চাই, এখানে কাল বিলম্ব করে কোনো সুযোগ নাই, বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, বক্তব্য দীর্ঘায়ু করার কোনো অবকাশ নাই। সেই সুযোগে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানবো। শুধু একটা কথাই বলবো, তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং কেন্দ্রীয় অফিসে যে ককটেল বিস্ফোরণ করেছেন, অনতিবিলম্বে যদি এদেরকে শাস্তির আওতায় না আনেন, তাহলে আমরা এই আন্দোলন কঠোর আন্দোলনে বাস্তবে রূপ নিব। এই বলে
বিগত 15-16 বছর ধরে এই স্বৈরাচার আওয়ামী লীগ, গুন্ডা লীগ, স্বৈরলীগ, যুবলীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে দেশের শত শত লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীরা আক্রান্ত হয়েছে, কেউ স্বেচ্ছা কারাবরণ করেছে। আমরা আজকে এই দিনে এসে দেশের জনমানুষের রোষে পড়ে ভারতে পালিয়ে গিয়ে উনি যে 17 বছর ধরে ভারতের দালালি করেছে বাংলাদেশের মধ্যে, সেটাই প্রমাণ করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে এসে দেখে গুপ্ত সংগঠন হিসেবে পিছন থেকে দালালি করতেছে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আজ থেকে 7-8 মাস আগে আমাদেরকে একটা বার্তা দিয়েছেন, বলেছেন দেশ থেকে স্বৈরাচার পালিয়ে গেছে, এদের দোসররা এখনো বাংলাদেশে আছে, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের যুদ্ধ এখন শেষ হতে হবে অদৃশ্য শক্তির বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, এই বীর চট্টলার আন্দোলন সংগ্রামের নেতা, গুমের শিকার, খুনের শিকার পরিবার,
এই চট্টগ্রামের রাজপথ কাঁপানো বীর চট্টগ্রামের অহংকার জনাব হুম্মাম কাদের চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বানে আমরা আজকে বিক্ষোভ সমাবেশ করেছি এবং এখান থেকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, যারা এই গুপ্ত সংগঠন চালায় এবং যারা আওয়ামী লীগের দালালি করে, ভারতের দালালি করে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বিগত 15-16 বছর ধরে একদিনের জন্য পালিয়ে থাকি নাই, রাজপথে যুদ্ধ করে টিকেছিলাম। আজকেও আমরা তোমাদের গুপ্ত হওয়ার বিরুদ্ধে আমরা লুকে যাব না, পালিয়ে যাব না। আমাদের রাজনৈতিক জন্ম হয়েছে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আমরা ভয় পাওয়ার জাতি নয়। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চলে। সম্মানিত উপস্থিতি,
আজকে বিক্ষোভ মিছিলের সম্মানিত সকল হোসনাবাদ ইউনিয়নের মূল দলের বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাই বন্ধুরা, প্রতিটা ওয়ার্ড থেকে আগত।
হোসনাবাদ যুবদল, ছাত্রদল, বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমি শুধু একটাই কথা বলবো, আমাদের দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা বাস্তবায়ন করার জন্য যে রূপরেখা বাংলাদেশে প্রদান করেছে, সেই রূপরেখা কোণঠাসা তারেক রহমানকে কুচক্রী এবং বিভিন্ন কথাবার্তা বলে আসতেছে, সেই প্রতিবাদে আমরা আজকের বিক্ষোভ মিছিলে আয়োজন করেছি এবং আমরা জবাব দিতে চাই যে তারা ভবিষ্যতে কোনো রকম এরকম কথাবার্তা বললে আমরা এর সরাসরি জবাব দিব এবং এর
আজকে আমাদের তারেক রহমান, দেশের নায়ক তারেক রহমান নিয়ে কটূক্তি করতেছে, সেই জন্য আজকে বিক্ষোভ মিছিল সমগ্র বাংলাদেশে আজকে এই বিক্ষোভ মিছিল চলতেছে। সেই জন্য আমরা 2 নম্বর হোসনাবাদ ইউনিয়ন পক্ষ থেকে আজকে এই মিছিলটা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন কিভাবে আমাদের বিএনপিকে কটূক্তি করতেছে, কিভাবে আমাদের বিএনপিকে সম্মান হনন করতেছে। যারা রাজাকার আছে তারা সরাসরি আপনারা জানেন আমাদের এখানে বিএনপিকে কিভাবে মানুষের কটূক্তি করে আমাদেরকে সম্মান হরণ করতেছে। আমি সংক্ষিপ্ত বক্তব্য।
যারা কটূক্তি করার ষড়যন্ত্র পাই করতেছে তাদের বিরুদ্ধে ও আওয়ামী লীগের স্বৈরাচার যারা তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করার ইন্ধনদাতা, তাদের বিরুদ্ধে যতই কটূক্তি করুক না কেন, আমরা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল একত্রিত হয়ে ওই কটূক্তি রুখিয়ে দেব। আগামীতে দেশনায়ক তারেক রহমানকে আমরা বীরের বেশে বাংলাদেশে এনে আপনাদের সেবা করার সবাই মিলেমিশে করে নেব, এ বলে আমার
এই মিছিলের আয়োজন করেছি। আমাদের একটাই উদ্দেশ্য হলো দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যারা কটূক্তি
কটূক্তি করতেছেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা নিয়ে আজকে আমাদের এই মিছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আগামীতে যারা এরকম কুরুক্তিপূর্ণ কথা প্রকাশ্যে নিয়ে আসবে, তাদেরকে আমরা কখনো ছাড় দেব না। আপনারা মনে রাখবেন, যারা এই কাজ করতেছেন, আপনারা মনে রাখবেন, আপনারা এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকারকে আপনারা একা দমন করতে পারেননি। ওখানে যদি তারেক রহমান, আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা ছাড়া আপনারা একা কিছু করতে পারেননি। ভুলে যাবেন না, তারেক রহমান কোনো একটা ব্যক্তির নাম নয়, তারেক রহমান একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ড সারা বিশ্ব মনে রাখবে। এই বলে আমি